এটা কইছিল বলে রাজার আশায় সারা খাতাও গেল, তে আজ আমার ও সেম অবস্থা।
পাঁচ দিন বাদে আইলা, কিতা নিতা না কিতা?
ওই মনে মনে শার্ট এগুলোই দাও।
আচ্ছা তে বউ দেখাই।
ও আচ্ছা জানি।
জিও সাইজ কিতা লাগে, এম না এক্সেল?
না, আমার এক্সেল লাগে, এক্সেল হইলে পুরা সাইজে হয়।
দেখুন যাই
না তো এগুলো তো কালার দেখি আর একবারে প্রায় আমার শরীরের ওগুলো লাগাই না, খুব সুন্দর মুখ আছে।
না, এগু কাপড় বালা আছে, দেখিলে আর একটা মাল আছে আপনারে দেখাই, এক কালারের মাঝে খুব সুন্দর মাল আছে।
হ্যাঁ, মাল ভালো।
ও দেখুন এক্সেলের মাঝে খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, বুঝছেন?
হুম।
মাল ভালো আছে, কাপড় পিন্ধিলে খুব আরাম পাইবা। দেখিলেন এটা তাই নিল গুনিবা, এটা অগুনি জানিস না অগুনিটা
না, প্যারট গ্রিন ওগুলো দিই, ওগু কালার মোটামুটি ঠিক।
কালার বদল আছে।
মারুন স্যার ভালো আছেন?
জি বইন কিতা নিতা না কিতা?
না, আমি আইলাম যেমন যা এক বসে।
আচ্ছা তে আপনি ওখানে বই দেন, আমি তাহলে ওকে প্যাক করে দিলাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই
কত দেবা লাগে?
সাড়ে পাঁচশো দেওয়া লাগে।
সাড়ে পাঁচশো।
জি
আচ্ছা হইব।
আপনার কিতা কইন?
ও আমি আইলাম ও দরকারে, ও মানে আমি বড় অসহায় সাধিছি আর কি। আগে তো কাম কাজ করছি, আর এখন কাম কাজও এটা জবর কাম কাজও করতাম পারি না, কিচ্ছু না, বুঝছেন না নি। আর ওই আপনার দোকানও আমারে কর্মচারী হিসাবে রাখবানি, কোনো পরিবার লইয়া বড় সমস্যা পড়ছি, পরিবার তো চালাইতাম পারি আর না, জবর কোনো কাম কাজও করতাম পারি না। ওটা লাগে আইসলাম আপনার ওখানে, কই যদি আমার একটা সুযোগ দেন আপনার দোকানও।
আপনি দেখুন আইছেন আশা করিয়া, বুঝছেন না? আর আমি আমার দোকানে কিন্তু ছোট, আর আপনারা যেন কর্মচারী গিরিত রাখতাম, রাখার পরে তো প্রত্যেক মাসও আপনার বেতন দেওয়া লাগবো আমার, বুঝছেন না? কারণ আপনার ফ্যামিলি আলা মানুষ। আর আমার এই দোকান থেকে যে প্রত্যেক মাসে যে আপনারে বেতন দিতাম, এই পর্যন্ত লাইন নাই, কোনো সময় আপার ডিপার হয়, উপরে নিচে হয়, বুঝছেন না? আপনি বুঝুক তাইতা, কারণ আপনারে রাখার বাদে তো আপনার প্রত্যেক মাসও দরকার পড়বো পয়সা, আর আমি প্রত্যেক মাসও আপনার টাইম টেবিল মতো পয়সা দিতে পারতাম না।
আপনার মাত কথায় তো বুঝি, আর আপনি বেজান বালা মনের মানুষ, বুঝছেন না। আপনি ও আমারে যা পয়সা দিবা মাসও ও আমি রাজি, আমারে দয়া করে একটা সুযোগ দেয়, বুঝছেন না। আর আমার পরিবারে ও বাড়ির চাউল যা রইন ধান যা রইন ওটা ওটা করিয়া তাই না ঘুরাঘুরি একটা ব্যবস্থা করইন, আর আপনি যা দেন ও আমি থাকবো।
কই আর তাই না ইয়া আদিস হই, আর তোমারও তো মানুষ একজনের দরকার, সামনে পূজাও আছে তো, মানুষ একজন কর্মচারী লাগবো হিসাবে, আর বিপদী মানুষ সাহায্য হইলো আর কি। আপাতত একটা কম বেশ বেতন ফুড়াইয়া আর কি, আর রাখিলাও তাহলে তার মুখ দেখিয়া বোঝা যার সকালেও খাইছই নকিনা, মায়া লাগে।
আপনি যে কইতরা হাসাও ভাত খাইছি নাই, সকাল থেকে দানা পড়ছে না পেটে, এই কয়দিন থেকে অবস্থা বড় শোচনীয় অবস্থা আর বুঝছি না। আর আপনারও কইয়ার দয়া করিয়া আচ্ছা আপনি যা দিবা ও আমি রাজি আছি, বুঝছেন না? আপনি একটা সুযোগ আমারে দেই, আমি বড় অসহায় মানুষ।
আচ্ছা আপনি আইসেন হিসাবে আপনার কথা আর আমি ফালাইতাম পারি না, বুঝছেন নি? ওইলে আপনারে আপনার হিসাব মতো আমি টাকা দিতে পারতাম না, কিতার লাগে জানেন নি? আমার দোকান এখান ঘুরু মুরু, আপনারে আমি টাকা তিন হাজার দিতাম পারবো মাসও, বুঝছেন নি? আর আমার অন্য যত সময় রইবা অত সময় যেগু খানি কুড়াকি লাগে এগু আমি আপনারে দিব, বুঝছেন না নি? কোনো হোটেল আছে কোনো গিয়া আপনি খাইতে পারবা, এগু ফ্রি রইব আপনার। আর মাসও আমি তিন হাজার টাকা আপনারে দিব, ও যদি আপনার পুষে তে আপনি রইতা, না হইলে তো আমি আর এর চেয়ে বেশ আমি চিন্তা করতে পারতাম না।
আপনি যাও দেন, আমি ও কোন রকম চলমু, বুঝছেন না? আমি কোন রকম চলমু। আর ও কোন দিন থেকে আইতাম আপনি আমারে ফোন।
তে আর আপনি খাইলটা কি নাই, বুঝছেন নি?
হ্যাঁ
খাইলটা কি খাইল সকাল নয়টা উঠার সময় দোকান খুলিমু, ও নয়টা উঠার সময় আই দিবা আপনি, বুঝছেন নি? আর কালকে তাই কামো লাগি যায় না আপনি।
আচ্ছা আচ্ছা, ওই
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তাই নাইলা বিপদী মানুষ আর আইয়া তোমার হইতেও তুমি খামো লাগি যারা তান বাড়িঘর অ্যাড্রেস ইটা দিকাইছো।
তুমিও মাতকু মাথা তো বড় ভালো হয়েছে, আমি একদম খেয়াল ছাড়ে দিচ্ছি। ও দাদা আপনার বাড়ি কোন জায়গা কোন চাই?
বাড়ি আমার খালি ছড়া, ও তো রঞ্জনের বাবা আমি।
ও হো আচ্ছা, হো মোবাইলের কাম করে যে এটা সারা আপনার খানদান সব আমি চিনি।
ও
আপনি খাইলটা কি নাই না ইয়া কামো লাগইন।
কই আর আমি দিয়ে করি ও পয়সা দিয়া না নি, তোরা খাম আছে তাই স্ক্যানার দিলাম।
ও হো তোমার পয়সা রয়েছে না নিচে? হ্যাঁ ও স্ক্যানার আছে।
ও স্ক্যানার আচ্ছা হয়ে গেছে না নি?
আচ্ছা ঠিক আছে হইব।
আচ্ছা তো বউ হ্যাঁ।
হুম আও। আচ্ছা সকাল তাই মনে খানিও খাইছো না, যাও গিয়া অন্য আমার হোটেল আছে, খালি আমার কথা কইও গিয়া বলে আলতা ভাইয়া কইয়া দিছো, অন্য খানি খাইয়া যাইও গিয়া। আর খালি সকাল সকাল নয়টাতে খামো আইও, বুঝছো নি?
আচ্ছা ওই আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে যাও তে। এ আইছো না নি?
ও আইসি।
আচ্ছা ঠিক আছে। ও ইয়ে করিলাইন, ও কাপড় গুণ আটাই ফিটাইয়া তৈ দেন সুন্দর করে, বুঝছেন নি? আর ও পিছে অন্য ঝাড়ু আছে, ওগুদি একবার ঝাড়ু দিলাই বা অফিস বাজু। হ্যাঁ
হ্যাঁ
আর একটা জিনিস দাদা হামেশা খেয়াল রাখি, বুঝছেন? দোকানও কাম করতে সময়, দোকানে যে সময় এটা প্যাক সেট করবা, এটা রোজ যেটা আছে পলিথিন, এটা ওইরকম ওলা সুন্দর করে রাখি, আর না দুলা মাটি আমাইয়া, বুঝছেন না নি?
হুম হুম আচ্ছা
এবার নষ্ট হয়ে যাবে, বুঝছেন নি? আর ওই দিন যেটা মার্কা মারা আছে এটা হামেশা খেয়াল রাখিও।
ওই বলি
ও যে ইনো দেওয়া আছে না নি এইট নাইনটি নাইন, এগু তিন বাটর দুই বাট হইলো মূল পুঁজি, একবার রাতর হইয়া এর বাদে ও হিসাবে তুমি তোমার দাম কই ও হিসাবে বেচিও, বুঝা গেছে নি?
হুম
ওটা সব জিনিসের মার্কা মারা আছে, যেগুলো তোমার ভুল লাগে ওগু আমার কইও, আমি তোমার কইয়া দিব।
ওই বল ওই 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 কই আর বাবু যেটা মার্কা মারা নাই, এটা রেট কেমন কিটা?
বুঝছো নি? এটা আমারে জিগাই দিও, এটা মার্কা মারা নাই, ওর রেঞ্জ আমারে জিগাই দিও, বুঝছো নি?
আচ্ছা।
আর ভাই আর একটা জিনিস সিক্রেট কইয়া দেই, আজ বেজান লেট হইয়া আছে, বুঝছো নি? জলদি আও, আমার ট্রেন ছুটে যাইব। টান মার। দাদা, এখন তো আর আপনার সারাও জানা, বুঝছো না নি?
ও এখন তো শিখিলাইছি সব প্রায় মোটামুটি।
সব জানা আছে। আর আমি যাই গিয়ে, আমি তো কলকাতায় যেতাম, বুঝছো না নি?
আচ্ছা।
মালগুন না আনলে তো আর হইতো না, পূজা সামনে, বুঝছো নি?
ও পূজাই পূজাই।
আর খেয়াল করে বেশি আর কোনো অসুবিধা হইলে কোনো বেড়াছাড়া খাইলে আমার ফোন করি, বুঝছো নি?
ফোন কর, ফোন করবো, ফোন।
হ্যাঁ, আর এক লাইন করে সুন্দর করে দোকানদারি করিও।
না আচ্ছা।
হ্যাঁ, আমি আই দি। হ্যাঁ।
হুম আচ্ছা আইন।
আজকে দেখি দোকানও একলা একলা।
ও বোন মালিক কইলে কথা গেছেন
হ হ, আপনার মোটামুটি পুরা আইডিয়া হয়ে গেছে বোঝা গেছে। কাপড়ের দোকানও
না, এখন রীতিমতো সব জিনিসের আইডিয়া হয়ে গেছে যে রীতিমতো পারে, কোনো অসুবিধা নাই।
একলা একলা চালাইতে পারবা না? ইনো কত করে বেতন দেন তোমারে?
বেতন তো পয়লা তিন হাজার করে দিছে, এখন একটু বাড়াইছে।
ইটা বেতনে ফুসায়নি, আপনি তো ফ্যামিলি আলা মানুষ। এটা টাকা সাড়ে চারি হাজার তো কোনবা এটা শাক সবজি যাইব, এটা ফুসায়।
এটা আর খান থেকে ফুসাইতো, এটা তো কোনো রকম খালি ও পেট বাঁচানো কোনো রকম আর
বর্তমান গুড় জমানা খালি ফেট বাঁচাইলে খাম হইব নি, ঘর সংসার তো আরো আছে। যদি উন্নত কোনো লাইন পাওতে যাইবাই নি দোকানে, কিন্তু আমার তো মনে মনে এক অঙ্ক এক আসলো, কিন্তু কইতাম সাহস পাইয়া না।
কিতা লাইন বেশ পয়সা লাইন হয়ে যাইতাম না এখন।
আমারও মনে মনে আসলো ওলা কিছু সাজাই মাজাইয়া কাপড়ের দোকানে গিয়ে করতাম।
নতুন করতে নি দোকান।
হয় হয়, দোকান নতুন খুলতাম, আমার তো অন্য কারবার আছে। আর মাফর মানুষ পাইলে পুঞ্জি আছে হিসাবে হয় দোকানে গো করিয়া দিলে তো যারে দিতাম এন মালিকানা হিসাবে পুরা চালাইতে আর কি। আমি বইতাম পারতাম না, আমার অন্য ঝামেলা আছে বেটা।
নয়া মালিক আছে, উনি গেলে বেতন বেশ পাইনি যাইতাম যে।
কিতা কইতরা নি আমারে?
না চিন্তা করি আর কিতা কথা তার মানে চিন্তা
দেখো চিন্তাধারা করিয়া যদি নহয় তে লাইনে গো করতাম।
কই আর বেতন কত করে দিব আমার?
বেতন আর খিতা দিতাম, আমার তো অঙ্ক হইল যারে বুয়াইতাম ও মালিকানার পুরা খায়দায় বইতা। ও আপনিও যদি যান তে ব্যবসা যা হইব অর্ধেক আপনার আর অর্ধেক আমার, ও লাইনেও যদি নয় আর কি। আর বেতন বাতন এটা সিস্টেম করিয়া এটা যন্ত্রণা হয়ে যায়।
ঠিক আছে তো হইব, কিন্তু মা তুইল গিয়া এখন মালিক তো কলিকাতা গেছেন কি তাই না আইলে তো যাইতাম পারতাম না। তিন চার দিনের ভিতরে আসা তাই নাই দিবা, তাই আই গেলে গিয়া যাই মুগিয়া তার থেকে এক লাইনে বিদায় লইলি না।
ও তিমুকাত গিয়া স্যার কই আবদুল্লার দোকান কোনটা, অন্য আমার অন্য কারবার আছে স্যার দেখাইয়া দিব। আর অন্য গিয়া যে লাইন হইব মোটামুটি।
ওইব দোকান আমি চিনি তো, বাড়ি চিনি না, এই দোকান তো আমার চিনি।
ও তো আমার দোকানও যাই ডাইরেক্ট ডাইরেক্ট আমার দোকানও যাই গিয়া, এনো গেলে তো হার্ডওয়্যার দোকান আর লাগাইয়াও কাপড়ের দোকান কর্ম, ও এক জায়গা তো হইব সারা কারবার।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা হইব,
তোমার এই দোকানের মালিক আইলে আমার এনে যারা এখান তুমি ইঙ্গিত দিও না, না হইলে বাদে ইন্তনে ফুসকিতে পারতে নাই। আর খালি কোন রকম ছুটিয়া আমার লাগাল ভাইও মালিক বানাই লিতাম পুরা।
আচ্ছা আও গিয়া আও গিয়া। ও মনে হয় আমার বালা দিন আইয়া করে, দেখা যাও কিতা হয় উপরালায় কিতা করে। আই যাও যেখানে কই আর বিদায় লইলি।
কাম করতাই নি?
ওই ওই আইছে মিয়া।
দাদা, হিসাবের খাতা গুয়ান আছে টাকদা কিছু আইয়া আজিছি নি?
ও কিছু আদিছে তো জমা লেখছি, জমা লেখছি। ও ফৈজুল খাই দিছিল দুই হাজার আর একরামে দিছিল তিন হাজার, মানে লেখা।
ও বিটিও পয়সা দিছে আনিয়া কিছু না নি?
হ্যাঁ দিছে, পাঁচশো টাকা দিছে।
রাখি দো ধরো।
বাবু আপনার লগে আমার কিবা কথা আসলো, আমি কালকে থেকে আমি আর আইতাম না।
কো না
ও মাসও ঘুরি গেছে গিয়া, আর ও এই মাসের পেমেন্ট লইয়া, আর আমার বাড়ির কিছু অসুবিধা, কালকে থেকে আমি সেই আর মানে আর বাদ দিলাম আর কি।
সেনে দাদা আখতা যাইতা কি কিতার লাগি? ও কলকাতার থাকি মাল আর সামনে পূজা, তুমি আখতা হো ওখানে যাইতা কি? এটা আবার কোন ধরনের কথা হইলো?
আমার বাড়ির তোলা অসুবিধা, ওটা লাগিয়া না মানে গেলে হয় না, কালকে থেকে আমার ছুটি লোয়াও লাগবে, না লইলে।
ঠিক আছে, তে পূজা করে যাও, পূজা উজা করিয়া যাও।
না বাবুরে কই আমার খুব অসুবিধা বাড়ি, আমি কালকে থেকে মানে আইতাম পারতাম না।
তুমি একটা সিজনও যাইতাইকে কইয়া তো আমারে বেকাবুত ফেলাই দিছো, বুঝছো নি? এখন অত আর্জেন্ট আমি খারে পাইতাম, এক সময় একলা আসলো তার ঠিক আসলো, কিন্তু এখন আমি খারবার চিত্রাই লাইছি না নি তোমারে দেখিয়া। চিত্রানির পরে এখন আখতা তুমি করা যাইতাই গিয়া, তুমি যাইতাই কি যখন তার এখন যাও গিয়া, আর কালকে তোমার অ্যাকাউন্টে আমি পয়সা লাগাই দিব, দেখুন তুমি ফাউনিদার, তুমি তোমার অ্যাকাউন্টও দিলাইমু, বুঝছো নি? যাও গিয়া তে।
আচ্ছা বাবু, নমস্কার বাবু।
দেখো মানুষটা কত বিপদই আমারে বানাইছে, হ্যাঁ তারে এ করে আমি রাখলাম। আজ কলকাতাত গিয়া যেন আমি পাঁচ লাখের মাল লই, আমি সাত লাখের মাল লইছি তার বেটার কারণে, আর আজ হে আইয়া আনলে আমারে ফালাইয়া গেল গিয়া। হ্যাঁ, ও কিতা মানুষের বিশ্বাস করতে, আর মানুষ রাখা নাই।
একটু শুনি যাই, ও আপনার দোকানও দিয়া দুই দিন খুঁজাইছি পাইছি না আমার, আর মোবাইলের রিচার্জও নাই যে ফোন করতাম, আর রিচার্জ করতাম যে পয়সাও নাই, তে কিতা খবর?
কোন খবর?
সেনে আমার যে সেই দোকান থেকে আপনি বার করাইয়া লইলা, কইলা তো আপনি দোকান খুলতা, ও তো খবর।
অহ ও মা তো গো, এগো তো একটা বেড়া খাই লাইছি, বেড়া খাইছি ওটাও আর কি, মানে আমার অন্য এক বাইদি পয়সা তোলা হামাইয়া মানুষ যা বিপদই বনছে তার সীমা নাই। এখন বর্তমানে তো আমি দোকানদারি ফাতিতাম পারতাম না, তুমি তোমার অন্য এক লাইনে চলো, বর্তমানে আমি দোকান দিতে পারতাম না।
আমারে তো আপনি একবারে মানুষ মারি লইছে। আপনার আশায় আমি দোকান থেকে বার হইয়া আমি তো মানুষ একবারে পুরা বিপদ হিসাবে বুঝিয়া আমার তো একবারে ফটো বয়াই লইছে না।
এখন আপাতত অন্য কোনো বাইদি একটা হাই কারবার করে কোনটা করিয়া চলো, রুজি রাজা করিয়া আমি যদি লাইন করতাম পারি তে চার ছয় মাস বাদে আমি খুঁজাইমু।
দেখুন আমি দিনমজুর মানুষ, আর আপনার আশায় দোকান ছাড়িয়া আর এখন কেমনে যে আমার পরিবারের মুখ দুইটা ভাত দিতাম, কেমনে যে আমি চলি, আমার তো একবারে মারি লইছেন আপনি।
একটা লাইনে চলো, এখন করার কিছু নাই, আমি ব্যবস্থা করতে পারলে জানাইমু তোমারে। লাইনে ওলা চলো।
ওই দেখি কিবা কইছিল বলে রাজার আশায় সারা খাতাও গেল, তে আজ আমার ও সেম অবস্থা। ও দোকান যাইছে, দেখি কোনো লাইন পাইনি দোকান।
কিতা নিতানি আপনি?
না নিতাম না, আপনার লগে একটু দরকার আছে।
কিতা দরকার কোন চাই?
আপনার দোকানও আমার কাজও রাখবানি, আমার কাজ সব জানা আছে।
আগে কোনো দোকানও কাম করছো না কিতা?
আমি ওই যে হাটলি ছড়া যে আলতাবাড়ির দোকান, তার দোকানে তো বেজান দিন আসলাম।
আরে ও আমরা এটা ছোট মোটো দোকান, এটা আমরা একলা একলা করা যায়, তো মানুষ লাগে না।
আচ্ছা তে অন্যখানে দেখি। আচ্ছা
আচ্ছা, আর বড় দোকান দেখিয়া খুঁজাও আইতে পারো। বালা মানুষ হইলে হিনো বালা কাম তো আইবে আইতে, তাও কিতা বেড়া আছে।
দেখি যাই সেই হো দিকে সামনে হোটেল, ওখানে নি কোনো কামর লাইন পাই।
দাদা, দোকানের মালিক আপনি নি?
হয়, কিতা খাইতাইন দাদা?
না, কিছু খাইতাম হইতাম না, পুরা আপনার লগে দরকার।
খাইতাই না তে কিতা দরকার?
না, কই আপনার হোটেলও কাজের মানুষ মানুষ লাগেনি? আমি বড় বিপদী মানুষ, ও তার লাগিয়া যদি কাজের মানুষ লাগে তে আমার একটা সুযোগ দিতা হয় তার লাগে।
না, আমার তো মানুষ মানুষ লাগে না, দুইজন আসন আমরা চলি যার গিয়া, আর তো লাগে উঠবে না।
কই আর দাদা, সকাল থেকে আবো কিচ্ছু খাইছি না, বুঝছে না নি? এক টাকাও আমার পকেটেও নাই, কিচ্ছু নাই, বুঝছে না নি? বড় নিরুপায় মানুষ। তে আমার কিছু খাইবার দেও, থোড়া খাই আমি। আর ও আজকে থোড়া খাম খা তোমার করাত আমি সাহায্য করমু। ও যদি কও থোড়া মাঞ্জা কষা করিয়া দিয়া যাইতাম, ওটা বাসন উসন মাঞ্জিতাম, আমি মাঞ্জিমু। থোড়া আমার খাইবার কিছু দয়া করে তোরা দেও।
কাম করা লাগতো না, তুমিও না বউ, আমার মানুষ আছে তো তোমার দিবা, তুমি খাইয়া দিবা, বুঝছো নি? বউ করিম খানে ও দাদা, এটা কোন এটা জানে দিলা আনিয়া এটা ফটো দাদা জানে, এটা ফটাফট আনি জানে।
কিতা কথা?
না ভালো আছেন?
ও ভালো আছে। আমি গফ এখান কইতাম করি আইছি, ও দোকানতে নাগে মানুষ যে বেটা আসলো, ও বেটা ঘুরে আজকু দেখি গিয়া অন্য বাপনের হোটেল গিয়া কইলা খাম খুঁজার, বুঝছো না? আর আমি তো অন্য বয়াত আসলাম চা খাইয়া, আর বইয়া বইয়া শুনিয়া আর দেখি আন্দাজ করিয়া দেখি কিতা কয়, কইলা হগুরে খামর কথা কইছে, এগে কইছে না আমার এনে তো মানুষ অনু লাগে না। বাদে কিতা করছে কর যে আচ্ছা আমি খামো তোরা বল দিমু, আমারে তোরা খাইবার কোনটা দেও, ওলা পরিস্থিতি গিয়া আগিছে মানুষ দেখিয়া নিজেরও দুঃখ লাগছে। আর কই তোমালোকে গপ করিয়া যাইমু, ওটা লাগি উবাই আইছে।
আশাও করায়নি এই মানসিক লগে তো আমার বেজান হয়, বুঝছো না নি?
ও
হ্যাঁ, আর কি এমন এক নিমখ হারামি করছে, আর ও নিমখ হারামির লাগি আমার ধানে কর নাই করে আমি মানে এখন আর কিছু কইবার আর কি। এখন ওগুলো এক কল ফোন করিয়া দেখতাম,
দেখো না একবার ফোন করো, আনলে জানতাই আর ভাই কিলা কিতা করের পরিস্থিতি।
একবার ফোন করিয়া দেখিছেন ওগুলো একবার। হ্যালো দাদা, কই
আছি তো
দে আওছেন আমার দোকানও আওছেন একটু।
আচ্ছা আচ্ছা।
আও বই,
বাবু আমার ফোন করছিলাম না।
আও বই। তোমারে আমি ফোন করছি খালি তোমার অবস্থাটা জানার লাগি, বুঝছো না নি? যে কৌছেন কিতা হইছে তোমার?
আপনি কলকাতা যাওয়ার পরে ওই যে আব্দুল্লাহ আপনার তো কাস্টমারও আপনার দোকানে সব সময় আইতো যাইতো, আর আপনার লগে তো খুব সম্পর্ক দেখছি আর কি। ও আব্দুল্লাহ একদিন আইছে, আর ও নিয়া আর কিয় খারবার খুলিয়া দিত আর কিয়র কিতা, আর ও আমারে ভিতরাইয়া ও আইজ আমারে ফতে ঘুরা।
দেখো এটা আমার দেখিয়া লাভ নাই, আব্দুল্লাহ হোক আর জাসাই হোক, এটা আমার দেখিয়া লাভ নাই। হে বেটা তার খারবারি ফেস হে তার খুঁজাইছে, হে তার তোমারে খারবারি ফেস দেখাইয়া লইয়া গেছে। ওইলে তোমারে দেখান আমি যে করছি, তোমারে যে একবারে নাইমানুত থাকিন আমি আমার অন্য কাম করাইয়া তোমার ফ্যামিলি চালাইছি, এর বাদে তুমি আমারে দাগা দিলাই খিলা।
আচ্ছা বাবু, আমি যে ভুল করছি ভুলের তো আর সমাধান নাই বাবু, দয়া করি এখন আপনি আমার একটা সুযোগ দিন, আমার পরিবার চালাই আর নিজেও দুইটা ভাত খাই বাবু, দয়া করি আমার আপনি একটা সুযোগ দিন।
যে মানুষে আমারে একবার দুকা দিলাই, ই মানুষরে আমি আবার দুবারা আমার দোকানও রাখি না, বুঝছো না? আর আমার কোনো কামও জীবনে রাখতাম না।
আমি তো শুনি আর বাক্কা কত বিল থাকি, বুঝছো না? তুমি তো ফইলা বুঝলাই না, ফইলা মন করছো হিগে নিয়া তোমার একবারে নিয়ে আসমানও তুলিলে আর কি। আর যে ফইলা তোমারে মানুষে অতীত চিন্তা করো, অতীত তুমি আসলাই কিলা কি পজিশনে সুন্দর হইয়া রইসলাই, ওটা একবার চিন্তা করলাই না রে বাবা, এটা তো বড় বেতালা।
তাই তাই যে হালত আইসলা তুমিও নবুয়াত আসলাই, কি পর্যন্ত অবস্থা আসলো তান, এর বাদেও আমি আমার দোকানও মানুষ দরকার নাই, এর বাদেও আমি তানে জায়গা দিছি, দিয়া কইছে যে মানুষ কমসে কম বাঁচৌকা, দুই পয়সা খামাউকা খামাইয়া বাঁচৌকা, হ্যাঁ এর বাদে আমি সুযোগ দিছি। আর যেমনে আমার খাম শিকিছই না, শিকার বাদেও আমার কি পর্যন্ত সময়ের মাঝে তাই আমার দোকা দিয়া গেছেন গিয়া, বুঝছো না? ও মানুষরে আমি আবার আইজ খাম খুঁজি আমি কিলা রাখিলাম কৌছেন কোনোদিনও না। আর ওই দিন আমি প্রতিজ্ঞা করছি যে দোকানও আর কোনোদিন কোনো মানুষ রাখতাম না, বুঝছো না? যেটা মানুষে খাম শিকানির বাদে যেটা মানুষে দাগা দিয়ে বাগইন, এটা মানুষের আর জীবনেও রাখতাম না।
তো বাবু আপনার এনে যখন কোনো সুযোগ হইতো না, আর আমি যাই গিয়া বাবু।
যাও ও লইয়া চাইরগু মানুষের ও ওলা খাম শিকাইছি দোকানও আনিয়া, বুঝছো না? আর যেমনে খাম শিকইন আর ও ওলা বাগইন। আর এমন এক সময় তোমার দোকা দিবা যে সময় তুমি দুই পয়সা রুজি করতা, ও সময় তোমার দোকা দিয়া বাগইন, বুঝছো না? এর লাগে কইছি আর খামার মানুষ রাখতাম না, একলা দোকানদারি করবো তো বহুত ভালো, জানে শান্তি পাইব।
ও একটা মানুষ রাখা বড় যন্ত্রণা। তে বউ উঠি যাই করে।
আচ্ছা ঠিক আছে, আও।